মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও কিভাবে ফিরিয়ে আনবেন। হয়তো আপনারা ফেসবুকে ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে পাচ্ছেন না, যার কারণে হয়তো আপনারা কোনোভাবেই মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো কোনোভাবেই ফিরিয়ে আনতে পারছেন না। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা খুব সহজে মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে, মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও ফিরিয়ে আনার জন্য সরাসরি আপনারা মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন see more in account center নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে আবারও ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন your information and permission নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ফাইনালি আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু ডাউনলোড your ইনফরমেশনের অপশনটি চলে আসবে। হয়তো আপনারা কোনোভাবে এই অপশনটিকে খুঁজে পাচ্ছিলেন না, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড your ইনফরমেশনের অপশনটি চলে এসেছে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আবারও দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে আপনাদের যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন অ্যাভেলেবেল ইনফরমেশনের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও ফিরিয়ে আনবো, তার জন্য যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড টু ডিভাইস নামে কিন্তু একটা অপশন রয়েছে। এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এইখান থেকে দেখে নিতে পারবেন last week, last month, last three month, last six month, last year, last three year এবং সবার শেষে রয়েছে অল টাইম। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, যদি আপনারা লাস্ট উইকের ভিতরে মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও ফিরিয়ে আনতে চান, তাহলে আপনারা এইখান থেকে লাস্ট উইক সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা তিন মাসের ভিতরে কোনো প্রকার ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও ফিরিয়ে আনতে চান, তাহলে আপনারা এইখান থেকে তিন মাস সিলেক্ট করে দিবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এইখান থেকে সবার নিচের যে অপশানটি রয়েছে অল টাইম, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দিবেন। তো অল টাইম সিলেক্ট করে দেওয়ার ফলে এ যাবৎ আপনাদের মেসেঞ্জার থেকে যতগুলো মেসেজ ডিলিট হয়েছে বা ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে সবগুলি কিন্তু আপনারা খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। তো এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু সেভ আইকনের একটা চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা একটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। মূলত আপনাদেরকে কিন্তু এইখানে চার দিন অপেক্ষা করতে হবে, কেননা আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো ফিরিয়ে আনতে হলে এখানে কিন্তু কিছুদিন সময় লাগবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে বলে দিয়েছে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোর ডেজ লেখাই রয়েছে। তার মানে আপনাদেরকে অবশ্যই মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও ফিরে পেতে হলে এইখানে চার দিন অপেক্ষা করতে হবে। চার দিন অপেক্ষা করার পরে ফেসবুক কিন্তু আপনাদেরকে রীতিমতো একটা নোটিফিকেশন দিবে। সেই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন আপনার এ যাবৎ যতগুলো মেসেজ, ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে সেইগুলো কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।